Hare Krishna, welcome back to Govindas world. তা আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সাবুর রেসিপি। তাতে কিছু সবজি লাগবে, আর এটা আপনারা একাদশীতে পেতে পারেন। তা সেই জন্যেই আমার করা, তবে করতে একটু দেরি হয়ে গেল। দেখুন এটা কিরম লাগে, দেখতে থাকুন ভিডিওটা। তেল দিয়ে দিলাম একটু কড়াতে। সবজিগুলোকে ছড়িয়ে মাঝখানে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়,
আর তেলও যাতে না টানে, তাই তো?
তেলও যাতে কম টানে সেই জন্য।
লো ফ্লেম না হাই ফ্লেম?
এখন লো ফ্লেম, হাই ফ্লেমে হচ্ছে, একটু বাদে লো করে দেবো, একটু কমিয়ে বাদে ভাজবো। মশলাগুলো একটু ভাজা, গোটা মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে গুঁড়ো মশলাটা আমি তারপরে দিয়ে দেবো, দিয়ে সবটা নাড়িয়ে নেবো। এবার আমি সাবুটা এতে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, আর নাড়বো। দেখবো সাবুর কালারটা কিরকম চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই গরমটা পাবে একটু তেলে কড়াতে সাবুর কালারটা চেঞ্জ হয়ে যাবে যেই হবে।
এই কাঁচা সাদা কালারটা চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে।
একটা ট্রান্সপারেন্ট টাইপ কালার এসে যাবে না?
হুম, হ্যাঁ, এটা নাড়ছি, দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এতে একটু ঘি দেবো।
এটা আমাদের ঘরে বানানো ঘি। আপনারা যদি দেখতে চান ঘি কি করে বানায় সেটাও দেখানো যেতে পারে, তাই না মা?
হ্যাঁ,
এটা আমাদের ঘরে বানানো ঘি, তো ডালডা মিক্স করার কোনো ব্যাপার নেই, পিওর ঘি।
আমি কটা লঙ্কা কুচি কুচি করে এতে দিয়ে দিচ্ছি, একটু চিনি এতে ছড়িয়ে দিচ্ছি, কেননা একটু মিষ্টি ভাব না থাকলে এটা টেস্ট হবে না। হ্যাঁ, এবার নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে একটুখানি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে ভগবানকে নিবেদন করব।